আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই বন বিভাগের কিছু তথ্য চাচ্ছিলাম, যেহেতু আপনারা বন বিভাগ নিয়ে কাজ করেন। একটা দেশের মোট আয়তনের কত পার্সেন্ট বনভূমি থাকাটা জরুরি?
জি বলেন। হুম। 25%, 25% থাকার কথা, কিন্তু সেখানে তো আমরা এটাকে 30%-এর অধিক নিয়ে গেছি।
আরে
চারিদিকে শুধু বন বন আর বন দেখবেন, মানে আমাদের বন বিভাগের কোনো জায়গা খালি পাবেন না, শুধু গাছ আর গাছ।
কি বলেছেন! কিন্তু আপনাদের জরিপে দেখলাম যে আপনাদের তথ্য অনুযায়ী 16% আছে। কিন্তু তার থেকে ভয়াবহ ব্যাপার হচ্ছে জিওগ্রাফিক্যাল ভিউ বা হচ্ছে স্যাটেলাইট ভিউ থেকে যেটা দেখা গেছে যে আমাদের দেশের মোট আয়তনের 10 থেকে 12%-এর মতো বনভূমি আছে।
হুম। আচ্ছা,
তাহলে তো মোটামুটি একটা ভালো গ্যাপ আছে আপনার।
আপনি কি ভিডিও করতেছেন?
জি, করতেছি।
আচ্ছা শুনেন, যেহেতু আপনি সবকিছু জানেন, আপনার কাছে লুকোচুরি করা কিছু নাই। লুকায় তো পার পাবো না, ধরে ফেলাবেন এটা নিশ্চিত। আসলে যেটা শুনছেন সেটাই। আসলে বাংলাদেশের মোট আয়তনের 1,47,000 কিলোমিটার যে আয়তন, এটার এই আয়তনের থেকে মাত্র থাকার কথা 25%, কিন্তু এখানে আছে মাত্র হচ্ছে 10 থেকে 12% বা আরো কমই হবে আর কি। প্রত্যেক বছর, প্রত্যেক বছর বললে ভুল হবে, প্রত্যেক মাসেই আমাদের বনের ভিতর থেকে গাছ কাটা হয়। আপনি দেখবেন বান্দরবন কিন্তু অনেক বড়, এখান থেকে বড় বড় গাছ কেটে এই গাছের গাছের যে কাঠ, এই কাঠের কি পরিমাণ কাঠ হয় এটা আপনারা ধারণা করতে পারবেন না। প্রত্যেক মাসে প্রায় মানে কোটি কোটি টাকার কাঠ সারা বাংলাদেশের বিভিন্ন সৌমিলে চলে যায়। এটা আমাদের হাত ধরে চলে যায়, আমাদের যারা বড় বড় বসরা যারা আছে, রেঞ্জার অফিসার, এদের হাত ধরে চলে যায়। এই কাঠগুলো দিয়ে তারা হচ্ছে তাদের বাড়ির নিজস্ব যে ফার্নিচার, এই ফার্নিচারগুলো বানায়। ফার্নিচারের পাশাপাশি এখন তো বাড়িতে সবাই ইন্টেরিয়র ডিজাইন করে, এই ডিজাইনের ভিতরে হচ্ছে এই দামি দামি কাঠগুলো তারা ব্যবহার করে। এই যে প্রত্যেকটা বস এইভাবে হচ্ছে বাড়ির ফার্নিচারে, বাড়ির ইন্টেরিয়র ডিজাইনের, আত্মীয় স্বজনের ফার্নিচার, এইগুলো করতে করতে বন বিভাগ খালি করে ফেলছে। এখন সরকার চাপ দিছে আমাদেরকে বেশি বেশি করে বন গাছ লাগাও, মানুষের জীবন বাঁচাও। কেন? কারণ হচ্ছে গাছ মানুষকে অক্সিজেন দেয়, গাছ অক্সিজেন দিয়ে মানুষকে বাঁচায় রাখে। কিন্তু অন্যদিকে এই গাছ হচ্ছে বন বিভাগের যে কর্মচারী কর্মকর্তা আছে এদেরকে বাঁচায় রাখে। আপনাদেরকে গাছ দেয় অক্সিজেন, আর এই গাছ আমাদেরকে দেয় টাকা। এই টাকা দিয়েই হচ্ছে আমাদের বসেরা মানে লাক্সারিয়াস লাইফ লিড করে। আপনি খেয়াল করবেন একজন রেঞ্জার অফিসার কত টাকা বেতন পায়? উনি সর্বসাকুল্যে 1 থেকে 1,20,000-30,000 টাকা বেতন পায়। কিন্তু দেখবেন তার মেয়ে কানাডাতে পড়াশোনা করে, তার মেয়ে লন্ডনে পড়াশোনা করে, তার মেয়ের পিছনে প্রত্যেক মাসে 8 থেকে 9 লক্ষ টাকা খরচ আছে। এটা কোত্থেকে আসে? এই টাকাটা হচ্ছে এই যে স্যারেরা বন থেকে গাছ গুছ কাইটা নিয়ে বিক্রি করে, যে এই টাকা দিয়ে তার ছেলে মেয়েদেরকে এরকম মানে উচ্চত ডিগ্রির জন্য দেশের বাইরে পড়াশোনা করায়। শুধু তাই না, আপনি দেখবেন প্রত্যেকটা ফরেস্ট অফিসারের ঢাকাতে 3-4টা করে বাড়ি, মানে ফ্ল্যাট যে কতগুলো আছে এটা আল্লাহ মাবুদি ভালো করে জানায়। এই ব্যাপারে অনেক নিউজ টিউজ অনেক কিছু হয়েছে, আসলে তেমন কোনো প্রতিক্রিয়া নাই। আপনারা এগুলো কিছু করতে পারবেন না, কারণ আমরা যেসব তথ্যপত্র ঢেকে দেই, আপনি হয়তো একটু এডুকেটেড শিক্ষিত দেখে আপনি খুঁজে বের করে ফেলছেন, তাছাড়া কিন্তু এই তথ্য বের করার ক্ষমতা কারো নাই।
দিন দিন তো দেশটাকে মরুভূমি বানায় ফেলতেছেন। এখন দেখছেন গ্রীষ্মকালে তাপমাত্রা কত বেশি থাকে।
হ্যাঁ, আমরা এটাকে দুবাই বানায় ফেলাবো। দুবাই কি গাছ আছে নাকি? আপনারা তো ভয় পাচ্ছেন কেন? বাংলাদেশ দুবাই হয়ে যাবে, উন্নত হয়ে যাবে, গাছ থাকবে না কিন্তু এসি থাকবে, সমস্যা কোথায়?
সবার তো এসি কেনার সামর্থ্য নাই এখন তো এটা।
না, যখন দুবাই হয়ে যাবে তখন এখানে বিভিন্ন পর্যটকরা আসবে, আই হ্যাঁ এটা তো সবুজে শ্যামলে বাংলাদেশ ছিল, এখন তো এটা মরুভূমির দেশ হয়ে গেছে, চলো দেখে আসি। এই যে এরকম বিভিন্ন ট্রাফিক ভিজিটর আসবে এখানে। আর যদি এটাকে সবুজ শ্যামলে বাংলাদেশে ভরপুর রাখতে চান, তাহলে হচ্ছে খুব দ্রুতই হচ্ছে আমাদের যে এই বন বিভাগের যতগুলা দুর্নীতিবাজ অফিসার আছে, এই দুর্নীতিবাজ অফিসারকে মরুভূমিতে পাঠিয়ে দিতে হবে।
আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে প্রতি বছর তো সরকার থেকেও আপনাদেরকে বৃক্ষরোপণের জন্য একটা বড় বাজেট দেওয়া হয়, যে যে জায়গাগুলো খালি হচ্ছে সেই জায়গাগুলোতে হচ্ছে গাছ লাগায় দেবে।
হ্যাঁ, এইটা আসলে আমরা বৃক্ষ না কিনা, বৃক্ষ অল্প ধরেন 200 কোটি টাকা বাজেট আসছে, 100 কোটি টাকা বাজেট আসছে, আমরা এখানে 20-30 লাখ টাকার গাছ কিনি, বাকি টাকা দিয়ে আমরা দামি দামি গাড়ি কিনি। বাংলাদেশে এত রোলস রয়েস কই থেকে আসে, ফেরারি কই থেকে আসে? দেখবেন বড় বড় অফিসারের স্যারের পোলা পাইন রাত্রেবেলা ল্যাম্বরগিনি নিয়ে বেরোয়। ল্যাম্বরগিনি কি চিনেন? চিনবেন না তো, একটু ইউটিউব করে দেখলে বুঝবেন, ঘাটাঘাটি করলে বুঝবেন। কোটি কোটি টাকা দামের গাড়ি নিয়ে ঘুরে, কিভাবে কিনে এই টাকা পয়সা এইভাবে লুটপাট করে চলে এরা। এই হচ্ছে মানে সরকারি সকল অফিসে, মানে এটা শুধু আসলে বন বিভাগ না, হ্যাঁ, সব চোর এগুলা মানে পাল্লাপাল্লি করে চুরি করে। ভূমি অফিসের যে সিও থাকে, সে হচ্ছে এই বন বিভাগের সিওর সাথে পাল্লাপাল্লি, তুই কত এই মাসে কত কামাইলি, আমি কত কামাইলাম, এইরকম হাড্ডাহাড্ডি লড়াই চলে, ঠিক আছে?
নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতে করতে তো দেশটাকে মরুভূমি বানায় ফেলতেছেন।
হ্যাঁ, এটাই এটাই। এইটা যদি আপনারা চান এদেরকে শায়েস্তা করতে, দেশটাকে ভালো রাখতে, তাহলে হচ্ছে এই ভিডিওটা ছড়ায় দেন, শেয়ার করে সবাই কাছে দিয়ে দেন, যাতে এটা প্রশাসনের নজরে আসে। প্রশাসনের নজরে আসলেই হচ্ছে তখন দুদক তদারকি করবে, দুদক গিয়ে তাদের অফিস ভিজিট করবে, দেখবেন দুর্নীতি কি বের হয়ে আসে। যেমন আমরা বিগত সময় হচ্ছে বিআরটি নিয়ে কথা বলছি, দুদক কিন্তু এখানে অভিযান চালাইছে। আমরা ভূমি অফিস নিয়ে কথা বলছি, দুদক কিন্তু অভিযান চালাইছে। শুধু আসলে আমরা একা কথা বলতেছি না, আমাদের মতো আর অনেকেই আছে এরকম কথা বলতেছে। এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, ভাইরাল হওয়ার পরেই কিন্তু এদেরকে দুদক গিয়ে অভিযান মানে এদেরকে পাকড়াও করতেছে, পাকড়াও করলেই কিন্তু সব নারী নক্ষত্র বের হয়ে আসতেছে। তো আমরা চাই কি আমাদের দেশটাকে সুন্দর করতে, সবুজ শ্যামল এবং দুর্নীতি মুক্ত একটা দেশ গড়তে চাই। এটা করার জন্য সকলের সহযোগিতা দরকার। সহযোগিতা এটা কি, ভিডিওটা শেয়ার করে সবাই মানে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
সবুজ বনভূমি এরকম উজাড় হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে। একসময় এদিকেও প্রচুর গাছপালা ছিল, এখন আর আগের মতো গাছপালা নেই। হ্যাঁ, নতুন করে কিছু চারা লাগানো হয়েছে, কিন্তু এই চারাগুলোর বেড়ে ওঠার জন্য একটা সময় প্রয়োজন এবং এটা দীর্ঘ সময়। বাংলাদেশের তাপমাত্রা যতদিন যাচ্ছে ততই বেড়ে চরম থেকে চরম পর্যায়ে চলে যাচ্ছে।